স্নান করতে গিয়ে কানা ময়ূরাক্ষী নদীতে তলিয়ে নিহত এক শিশু। ঘটনাটি ঘটেছে শনিবার কান্দি থানার মণিগ্রামে। নিহত শিশুর নাম আব্দুর রহমান, দ্বিতীয় শ্রেণীর ছাত্র। স্থানীয়দের তৎপরতায় নদীতে তল্লাশি চালিয়ে দু ঘন্টা পর উদ্ধার হয় তার দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কান্দির এক বেসরকারি স্কুলে দ্বিতীয় শ্রেণীর ছাত্র আব্দুর রহমান, বয়স সাত। শনিবার স্কুলে পরীক্ষা দিয়ে এসে দুপুরে বাড়ির কাছেই কানা ময়ূরাক্ষী নদীতে স্নান করতে যায়। বৃষ্টির জেরে ফুলে ফেপে উঠেছে কানা ময়ূরাক্ষী। অসাবধানতাবশত নদীতে তলিয়ে যায় ওই শিশু। স্থানীয়দের তৎপরতায় নদীতে তল্লাশি শুরু করা হয়। দু ঘন্টা তল্লাশি চালিয়ে নদী থেকে উদ্ধার হয় দেহ।
ওই যে আমাদের মনিগ্রাম থানা আছে, স্কুল আছে ওখানে, প্রাইমারি স্কুলের সামনে। ওখানে আমি মাঠেতে গেলাম, দিয়ে গা ধোয়ার জন্য এই ভাই ছিল শুধু, এতে আমাদের এই ছেলেটা ছিল, দুজনা বলছে আল্লাহর নাম নিয়ে একবার ডুবি দেখ। দুবার ডুবলাম, পেলাম না। তার দ্বিতীয়বার বড় করে সাহায্য মোটামুটি এক মিনিটের ভিতরে তলাতে পা ফেলাম পাথরের তলায়, সেখানে পাওয়া গেল, পায়ে পা ঠেকলো, দিয়ে একটা বাই করে নিলাম আমি নদী থেকে। খোঁজাখুঁজি তো মোটামুটি আর আগে দেড় ঘন্টা দেড়টা থেকে চলছে, ঠিক আছে।
দেড়টা থেকে চলছে খোঁজাখুঁজি,
আমি তিনটির সময় এলাম, তিনটির মধ্যে আমি ওই মিনিট দুয়েকের মধ্যে আমি পেয়ে গেছি। আমার মনের মধ্যে সন্দেহ লাগছে এখানে থাকবি, এই জন্য আমি এখানে ঢুকলাম।
স্কুল গিয়েছিল, ওখানে স্কুলে ছুটি স্কুল আমার
স্কুলে ধর এখানে দিয়ে ও সবাই বাচ্চা, আরো বাচ্চা চান করছিল ওখানে, যে ও মানে ও আরো চান করতে দিয়ে বলছে, দিয়ে ও আর উঠতে পারেনি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার পুলিশ। ছোট্ট আব্দুরের এই চরম পরিণতিতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
আমি প্রতিদিন সকালে প্রতিদিনকার মতো টোটো নিয়ে যাই, টোটো নিয়ে গেছিলাম। দিয়ে কটার সময় গো ওই দেড়টা, হ্যাঁ আমি যখন খবর যখন যাই ও ও দেড়টা দুটো লাগাত আমাকে টেলিফোনে জানায় তোমার ছেলেকে খুঁজে পাচ্ছে না, বললো নাকি নদীতে চান করতে গিয়েছিল না কি করতে গিয়েছিল, স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে ব্যাগটা ছেড়ে ড্রেস ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, বলেছিল চান করতে যাব। ওর মা চান করছিল বলে ওর সঙ্গে পায়নি, যে একটা ঝাঁপ দিয়ে না কি করেছে তাই বলছে ছেলেপেলেরা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.